নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব HPRC অর্থাৎ হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের একটি গুরুত্বপূর্ণ সংযোজন, learning perspective of cognitive domain. অর্থাৎ এইখানে আমরা কি করে মূল্যায়নগুলো অন্তর্ভুক্তি করব, যেটাকে বাংলায় বলে শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ। এখানে মোট 7টা ইন্ডিকেটার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই 7টা ইন্ডিকেটার কিভাবে আপনারা ফিল আপ করবেন প্রত্যেকটি বাচ্চার ক্ষেত্রে, সেটাকেই কিছুটা আমি করার চেষ্টা করেছি। প্রথমে আসছে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, অর্থাৎ প্রত্যেকটা বাচ্চার যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তা এক একজনের এক এক দিকে থাকে, কে কোন দিকে স্মার্টনেসটা তার আছে সেটা এখানে ফিল আপ করতে হবে। কেউ তার বাচনভঙ্গি, তার কথা বলা যদি খুব সুন্দর হয় তাদেরকে ওয়ার্ড স্মার্ট দেওয়া যেতে পারে। কারোর আত্মসচেতনতা বা নিজেকে স্মার্টভাবে গুছিয়ে রাখা যদি থাকে সেলফ স্মার্ট দেওয়া যেতে পারে। কেউ যদি খেলাধুলায় খুব স্মার্ট হয় তাকে প্লে স্মার্ট দেওয়া যেতে পারে। কেউ ব্যায়াম, যোগাসন এগুলোতে স্মার্ট থাকলে তাকে বডি স্মার্ট দেওয়া যেতে পারে। কেউ নাচে স্মার্ট থাকলে তাকে ড্যান্সিং স্মার্ট, এইভাবে এগুলোকে ফিল আপ করা যেতে পারে। যদি কেউ আঁকায় থাকে তাকে ড্রয়িং স্মার্ট, এগুলো দেওয়া যেতে পারে। এরিয়া অফ ইন্টারেস্ট, অর্থাৎ প্রত্যেকটা বাচ্চার কোথায় ইন্টারেস্ট আছে সেটাকে পয়েন্ট আউট করতে হবে। এখানে আপনারা ড্রয়িং, রিসাইটেশান, প্লেয়িং, কারোর যদি মাটি দিয়ে কিছু কাজ করার আগ্রহ থাকে ক্লে ওয়ার্ক, কারোর গার্ডেনিং থাকতে পারে, কারোর অভিনয়, যেরকম আমাদের একটা বাচ্চা অভিনয় করতে ভালোবাসে তার অ্যাক্টিং, কারোর যোগাসন করতে ভালো লাগতে পারে সেটা যোগা, এগুলো এইভাবে যার যার অ্যাটেনশান যেখানে আছে সেগুলো দিয়ে এগুলো ফিল আপ করতে হবে। এর পরের যে ইন্ডিকেটারটা আছে পজিটিভ অ্যাটিটিউড, অর্থাৎ পজিটিভ অ্যাটিটিউডের ক্ষেত্রে আপনার ইতিবাচক মনোভাব, শৃঙ্খলা, সহযোগিতা, ডিসিপ্লিন, কেউ ভালো শুনছে কি না বা কেউ ভালো বলতে পারে কি না, কোনো একটা বিষয় নিয়ে বক্তব্য রাখতে পারে কি না, এইগুলো ফিল আপ করতে হবে। যেরকম পজিটিভ অ্যাটিটিউড থাকতে পারে কারোর, কারোর ডিসিপ্লিন সম্পর্কে কারোর সুন্দর জ্ঞান থাকতে পারে, তার ইন্টারনাল ডিসিপ্লিন দিতে পারেন। কারোর সহযোগিতা, বিভিন্ন ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করলে কোঅপারেশন দিতে পারেন। কেউ যদি কোনো বিষয় নিয়ে ভালোভাবে বলতে পারে তাকে ওরাটার দিতে পারেন। কারোর যদি নেতৃত্ব প্রদানের ক্ষমতা থাকে তাকে লিডারশিপ দিতে পারেন। কারোর যদি কোনো একটা বিষয় নিয়ে লেগে থাকার ক্ষমতা বা কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকে তাকে হার্ড ওয়ার্কিং দিতে পারেন। কেউ যদি কোনো জিনিস খুব ভালোভাবে শুনতে পছন্দ করে তাকে গুড লিসেনারও আপনি দিতে পারেন।
এরপরে যে ইন্ডিকেটরটায় আমরা আসবো সেটা হলো এক্সেপশনাল অ্যাবিলিটি, অর্থাৎ কিছু ব্যতিক্রমী ক্ষেত্র, সেখানে কার কার আগ্রহ আছে। কারোর যদি কোনো একটা কাজ খুব অতি উৎসাহ বাড়ে বা একটা সুন্দর লক্ষ্য নিয়ে কাজ করে, তাহলে লিখতে পারেন to work with great motivation. কেউ যদি যেসব জিনিসগুলো নিয়ে কাজ করছে সেটা পেন্সিল বা রং পেন্সিল বা জল, সেটার যদি সঠিক ব্যবহার করে, অপচয় না করে, তাহলে ইউজ লিমিটেড রিসোর্স। কেউ যদি সহানুভূতিশীল হয়, পার্টিকুলারলি সিম্প্যাথেটিক। এইভাবে কেউ যদি কঠিন পরিস্থিতি মানিয়ে নিতে পারে, অ্যাডাপ্টিং ডিফিকাল্ট সিচুয়েশান। এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা স্টুডেন্ট ভেদে আপনি এগুলো ফিল আপ করবেন। এরপরে যেটা আসছে অ্যাংজাইটি, অর্থাৎ প্রত্যেকের একটা উদ্বেগের জায়গা থাকে। কেউ অতি দ্রুত কাজ করে, যেরকম কনসার্ন অ্যাবাউট হারিডলি দিয়েছি। কেউ কেউ স্কুলে কামাই করে, তাদের ক্ষেত্রে রেগুলারিটিটা একটা কনসার্নের জায়গা, সেটা দেওয়া হয়েছে। কেউ হঠাৎ করে হাল ছেড়ে দেয়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে গিভিং আপ দেওয়া হয়েছে। কেউ সঠিকভাবে জিনিস চিনতে পারে না, অক্ষর চিনতে পারে না বা লেখাটাকে ঠিক চিনতে পারে না, তাদের রিকগনাইজ কারেক্টলি তারা করতে পারে না, সেই জায়গাগুলো তাদের কনসার্ন। মনে রাখতে হবে আপনাদের প্রত্যেকটা ঘরই ফিল আপ করতে হবে। যেরকম লার্নিং গ্যাপ, অনেকের লার্নিং গ্যাপ থাকে না বা সেভাবে ফলো করা যায় না, যে যেগুলো আপনারা ফলো করতে পারেননি বা তাদের নেই, সেক্ষেত্রে নাথিং লিখবেন, ঘরগুলো ফাঁকা রাখবেন না। কারোর উচ্চারণের সমস্যা থাকলে প্রোনাউন্সিয়েশান দিতে পারেন, কারোর লেখায় সমস্যা থাকলে রাইটিং দিতে পারেন, কারোর বানান করতে সমস্যা থাকলে স্পেলিংয়ে দিতে পারেন। এইভাবে আপনারা তাদের লার্নিং গ্যাপগুলো ডিনোট করবেন। এরপরে আসছে কিছু ডিফিকাল্টিস স্পেসিফিক। এক্ষেত্রে ডিসলেক্সিয়া হতে পারে, ডিসগ্রাফিয়া হতে পারে, ডিসক্যালকুলিয়া হতে পারে, অর্থাৎ গণনার সমস্যা। আবার অনেকের ক্ষেত্রে এটা থাকেই না, তাদের ক্ষেত্রে আপনারা নাথিং করবেন। যার ডিসলেক্সিয়া হচ্ছে অর্থাৎ পড়তে সমস্যা হয় তাকে ডিসলেক্সিয়া দিলেন, যার লিখতে সমস্যা হয় তার ডিসগ্রাফিয়া দিলেন, এবং এইভাবে আপনারা এগুলো ফিল আপ করবেন। কারোর যদি ক্যালকুলেশনের সমস্যা হয় বা অঙ্ক করতে সমস্যা হয় তাদের ক্ষেত্রে ডিসগ্রাফিয়া দিতে পারেন। তবে এগুলো কিন্তু স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিস, এই সমস্যাগুলো, অর্থাৎ নির্দিষ্ট করে কিছু সমস্যা যদি তার থাকে সেগুলোই এখানে আপনারা পয়েন্ট আউট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।